আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা দ্বিতীয় পার্টে কালাইয়া বাজারের যেই গরু বাজারের গরু আনা নেওয়া হচ্ছে তা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কালাইয়া বাজারে গরু আনা নেওয়া হয় এই রকম ছোট ট্রাকে করে। এই একটি ছোট ট্রাকে করে তিনটি চারটি করে গরু আনা নেওয়া হয়। প্রিয় দর্শক, এখানকার যেই এই ছোট যেই ট্র্যাকগুলো রয়েছে, এই ট্র্যাকগুলো শুধু গরু আনা নেওয়ার কাজেই কিন্তু ব্যবহার হয়, এজন্যই তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, এখানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে পাইকারগণ রয়েছে তারা এখান থেকে গরু কিনে বিভিন্ন স্থানে বিভিন্ন বড় বড় বাজারগুলোতে তারা বিক্রি করে থাকেন। তো বিশেষ করে এই বাজারে শুধু পাইকাররাই কিন্তু কিনা বেচা করে বেশি। তো বিক্রেতা বেশিরভাগ সাধারণ জনতা এবং পাইকাররাও আছে যে গরু বিক্রেতা। আর বিশেষ করে ক্রেতা যারা রয়েছে তারা দূর দূরান্ত থেকে আসছে এই বাজারে গরু ক্রয়ের জন্যে। আর আমরা আজকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কোরবানির জন্য সেই গরুগুলা নামানো হচ্ছে একে একে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোরবানির উপলক্ষে গরু ক্রয় বিক্রয়ের সেই কালাইয়া বাজার, আপনাদের দক্ষিণবঙ্গের সবচেয়ে যে বড় গরু বাজার, সেই বাজারে রয়েছে আমরা এখন। প্রিয় দর্শক, দেখুন অটো রিক্সায় করে কিভাবে গরু আনানো হয়, কি আজব লোক তারা। এখানে কিন্তু সাধারণ যে ব্যাপারীগণ রয়েছে তারা গ্রামগঞ্জ থেকে গরু ক্রয় করে এনে এই বাজারে আবার বিক্রি করতে নিয়ে এসেছেন অটোতে করে।
কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে। গরু কেনার জন্যে কয়টা কিনছেন? আর এটা কত করে কিনেছেন? হ্যাঁ, 70।
আগের যে তুলনামূলক আগের যে গরু রয়েছে খামারে, অনেক গরু রয়েছে খামারে। গরু তো আগের দাম নাই, দাম তো অনেক কম।
আচ্ছা, আপনি কি ব্যাপারী নাকি?
না ভাই, আমি ব্যাপারই করি, আবার গাড়ি চালাই।
আমরা এই মুহূর্তে রয়েছি পটুয়াখালী বাউফল কালাইয়া, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে কালাইয়া পশু বাজার। তো এটি বিশাল বড় একটি পশু বাজার। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো এখানকার পশু বাজারের দর দাম এবং এখানে কোন ধরনের পশুগুলো আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, বিশেষ করে এই বাজারে যারা একদম দেশি গরু চান তারা কিন্তু এই বাজারে আপনারা সিলেক্ট করতে পারেন। কত বেচা কিনা হইলো কত ভাই?
43,500।
এটা কত? 43,500 টাকা। আচ্ছা আচ্ছা, আপনি কি ব্যাপারী ভাই?
জি জি জি।
এটা কয় কেজি ওজন হইতে পারে?
50 55 হইবে দাদা, কথা বলছেন?
50, 55 কেজি ওজন হইতে পারে। আচ্ছা আচ্ছা, এটা কিরকম প্রাইজের অনুযায়ী দাম দিচ্ছে কিরকম? 72 বা 65? 65 বলে। আচ্ছা আচ্ছা, প্রশ্ন প্রশ্ন শাহিয়াল।
না না না,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কত হবে?
দুইটা যাচ্ছে।
দুটা যাচ্ছে।
জি জি, দুইটা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত টাকা?
দাম 2,20,000।
2,20,000। আর এটা বাজারে কেউ মূল্য নেই? কত টাকা মূল্য হয়েছে?
70 কয়।
1,70,000। আচ্ছা আচ্ছা, আপনার কত টার্গেট?
আর টার্গেট তো 200।
ও আচ্ছা আচ্ছা, কত নিল ভাই?
90,000।
90,000।
90,000? এত কমে বিক্রি করছেন? কে নিছে আপনি?
আচ্ছা আচ্ছা, ব্যাপারী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি কালাইয়া বাজারের বড় একটি গরু দেখতে পাচ্ছি আমরা। তো এই গরু বিক্রেতার সাথে আমরা কথা বলবো। জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, এই গরুটা কতদিন আপনি লালন পালন করেছেন?
এই আমরা তো হাটের ব্যাপারেই গত সপ্তাহে কিনছি, এই যে হাটে আনছি আজকে।
আচ্ছা, কত টাকা এটা কিনা হয়েছে আপনার, কিংবা কত টাকা বিক্রি করতে চান?
কেনা হয়েছে আমার 1,47,000, এখন কাস্টমারে বলে 1,30,000, 1,25,000, এই এক একজনের গরুর বাজার খুব খারাপ আর কি,
বাজার একটু খারাপ তুলনামূলক।
বেমালাই খারাপ বাজার।
আচ্ছা, এবছর কি আপনার গরুর সংখ্যাটা একটু বেশি হতে পারে নাকি কম হতে পারে?
আপনার আমাদের এলাকায় গরু বেশি, আমাদের এলাকায় গরু এখন বেশি, গরু চাহিদামূলক গরু এখন বেশি। গরু যেগুলো আপনার খাওতা লাগতো এগুলো খাওতা এখন পর্যন্ত হয়নি আর কি, খাওতা ঈদে খুব কম। আমাদের বাসা হলো কালাইয়া কুমড়ার দিকের পশ্চিম পার, কালাইয়া বাজারেই আমার সবসময় পাওয়া যাবে। নাম্বার 01730952297।
জি, বর্তমান বাজার, গরুর বাজার কীরকম চলছে?
গরু বাজার বর্তমানে মন্দা।
আপনি যে গরুটা কিনেছেন, এই গরুটার এখন বর্তমান বাজার মূল্য কত টাকা আছে?
গরু বাজার আছে বর্তমানে 1.5 লাখ টাকা, কয় 1,20,000-30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তুলনামূলক দাম কম হচ্ছে।
অনেক অনেক কম, অনেক কম।
আচ্ছা, আপনারা কি আশা করেন যে কোরবানিতে এই গরুর দাম আরো বাড়বে?
বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা আছে।
বিক্রি হইলেও কত ভাই?
প্রিয় দর্শক, কালিয়া এই বাজারে আমরা দেখতে পেয়েছি যে গাই জাতের যে সকল গরুগুলো রয়েছে সেই গরুগুলো কিন্তু এই বাজারে অনেক অনেক বেশি পাওয়া যায়। আর এই বাজারে ছোট জাতের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো কিন্তু এখানে বেশি পাওয়া যায়, কারণ বিভিন্ন চরাঞ্চলে এই গরুগুলো কিন্তু পালন করে থাকেন কোনো রকমের বান্দা ছাড়া, কারণ যেটা বলে একদম ছাড়া থাকে বিলে চর অঞ্চলে। ঠিক এভাবে কিন্তু এই গরুগুলো লালন পালন করা হয়।
এটি হলো বাজারের কিন্তু ছোট জাতের যে গরুগুলো রয়েছে সেটি।
আর তাই এখানে তেমন বড় জাতের গরু বেশিরভাগ এটা পাওয়া যায় না, তুলনামূলক একটু ছোট জাতের গরুটাই বেশি পাওয়া যায়।
এই যে দেখা যাচ্ছে এটি পালন করে আর এটি জার্সি আর এখানে প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা কালাইয়া বাজারের সবচেয়ে ছোট যে গরুগুলো রয়েছে, দেশি জাতের গরু, তো আমরা এই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথে আছে এক ব্যাপারী ভাই। ভাই, এই যে আপনাদের এখানে যে গরুগুলো রয়েছে একে একে একটু প্রাইসগুলো বলে দেন।
ভাই এই যে বর্তমানে 30-35 করে ভাই কিনা।
30-35।
জি ভাই কিনা ভাই,
আচ্ছা আচ্ছা, আপনারা একটু ধরে একটু দেখিয়ে দেন আমাদেরকে।
এগুলো 30-35 করে কিনা ভাই।
এগুলো 30-35 করে কিনা?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, পরে পরবর্তী
সবই ভাই একই রেট আর কি, 30, 35, 40, 50।
এগুলো 30 থেকে 35 40-এর ভিতরে এই সবগুলা গরু।
জি ভাই 50।
এই যে দেখতে পাচ্ছেন সবগুলা 30 35 40 এর ভিতরে কিন্তু এই গরুগুলা কিন্তু সম্পূর্ণ দেশি গরু। যারা একেবারে দেশি গরু কিনতে চান, এগুলা কিন্তু ছোট জাতের গরু। ভাই, আপনারা কি এগুলো চর থেকে সংগ্রহ করেছেন,
জি না ভাই, আমরা 8 থেকে কিনছি।
হাট থেকে কিনেছেন? যদি এগুলা তো মানে জাস্ট চরে পালা যে এই সেই গরুগুলোই তো।
হ্যাঁ জি ভাই।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি যাচ্ছি ভাই লালমন থেকে।
লালমন থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, এই বাজারে কি প্রতিনিয়ত আসেন?
জি ভাই, আমরা প্রতিনিয়ত।
আর এই বাজারে কি প্রতিনিয়ত এরকম গরু পাওয়া যায়?
জি ভাই প্রতিনিয়ত
আজকে তো এখানে তো অনেক গরু উঠছে ভাই। 20-25টার মতো কিনেছেন?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এগুলা কি আপনি এই বাজারে আবার বিক্রি করবেন নাকি আপনার এখান থেকে আবার
না, আমরা এখান থেকে চট্টগ্রাম নিয়ে বিক্রি করব।
চট্টগ্রাম নিয়ে বিক্রি করেন?
প্রিয় দর্শক, আরও একটি গরু বিক্রি হলো এ বাজারে, ব্যাপারীগণের সাথে কথা বলা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে এই কিন্তু তাও ছোট জাতের গরু কিন্তু বিক্রি হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি।
কত হইলে বেচবেন? 1.5 লাখ। 110 দেবেন? প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আজকে কালাই হাটে দেখতে পাচ্ছেন চারটা গরু একসাথে আছে। আমরা একটু ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আজকে কত টাকা দামে আজকে এই চারটা গরু একসাথে বিক্রি করেন? ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন? আচ্ছা ঠিক আছে, আপনি কয়টা গরু আনছেন মোট? চারটাই আনছেন? এখানে কি ছোট ছোট যে কয়টা আছে সবগুলো আপনার গরু? আচ্ছা ঠিক আছে, কেউ যদি নিতে চায় এগুলো কত করে বিক্রি করবেন আজকে?
বলতে বললে দিয়ে দিমু।
কত কত বলেন, বলেন শুনি আমরা একটু।
30, 40 হলে থাকি দিমু।
চারটা একসাথে কত বিক্রি করবেন? দর্শক দেখতে পাচ্ছেন কত সস্তা হয়ে গেছে হাট। চারটা গরু 1,20,000 টাকা করে কিন্তু বিক্রি করে ফেলবে। কার লাগলে কিন্তু যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে কালাই।
এখানে দামড়া গরু আছে না বাছুর আছে নাকি?
লাগে দাম।
দোনোটার সাথেই দামড়া বাছুর।
হ্যাঁ।
আচ্ছা, দুইটা গাই গরু আর সাথে দুইটা রয়েছে দামড়ি বাছুর। ভাই এটা কার ভাই?
ওটা আমার।
এটা কত টাকা বিক্রি করবেন?
হ্যাঁ,
কত টাকা দাম দিচ্ছেন কত টাকা ভাই?
ওটার দাম দিছি 55,000, 45 হলে বেচবো।
45 হলে বিক্রি করবেন?
গরুর বাজার এখন একটু কম, গরুর বাজার অনেকটাই কম।
এখন অনেকটাই কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি ব্যাপারী?
জি,
ও আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন?
আসছি রাঙ্গাবালি থেকে, চর বিশ্বাস, গলাচিপা থানা।
রাঙ্গাবালি থেকে, চর বিশ্বাস। ও আচ্ছা আচ্ছা, গলাচিপা থানা। আচ্ছা, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ছোট জাতের যে সকল দামড়া গরুগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। ভাই এগুলা কিরকম প্রাইস?
এগুলো হলো মিডিয়াম সাইজ।
Medium size.
হ্যাঁ, 50, 55 এগুলো পিস।
দাম কিরকম ভাই? 50, 55। আচ্ছা, এটাতে কয় কেজি গোস্ত হইতে পারে অনুমানিক?
এটা সুরে বেটা মনে করেন 2 মণ হবে।
2 মণ হতে পারে। ওকে, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, মাত্র কত বললেন যেন?
এটা 55।
55। আচ্ছা, আপনারা কি এটা কি ক্রয় করে এনেছেন?
এটা কিনে নিয়েছি, এটা বিক্রি করবো নোয়াখালী।
কি রে? ও আচ্ছা আচ্ছা, নোয়াখালী বিক্রি করবেন। ওকে ওকে, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে তো এখানে আরো কিছু গরু রয়েছে, বিশেষ করে যে সকল ছোট ছোট এই দামড়ি বাছুরগুলো রয়েছে।
নোয়াখালী বিক্রি করবো।
কোথা থেকে আসছেন আপনি?
বগি বগি।
বগি থেকে।
হুম।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার পালা গরু কিনা?
না, আমার কেনা কেনা। হুম।
আচ্ছা, কত টাকা চান এটা?
1 লাখ 1.5 লাখ টাকা চাই, 1.5 লাখ।
1.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর কত টাকা মূলাইছে এই বাজারে?
ওই 35 মূল্য, 30, 35, 25।
1 লাখ 30, 35, 25 এরকম মূলায়। আচ্ছা আচ্ছা, আর ইয়ে এটা কয় মণ গোস্ত হইতে পারে?
এটা নিম্নে 4.5 মণ গোস্ত আছে।
4.5 মণ গোস্ত হইতে পারে?
4.5 মণ।
হয়তো না?
4 মণ হবে।
কয় মণ হবে?
4 মণ, 4 মণ।
আরে 4.5 মণ।
4 মণ হবে।
অরিজিনাল 4 মণ।
আচ্ছা ভাই, আপনার কি ব্যাপারী?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার এখন বর্তমান বাজারে কত টাকা দাম দর দিয়ে মানে ব্যাপারীরা বলেছে এটা ভাই?
এটা 76,000 বলে, 76,000।
আর এই যে ভাই এই গরুটা, এইটা কার? ওইটা আপনার? এটা কত মূলাইছে ভাই? 115 বলতেছে। এটা কত কেজি ওজন হইতে পারে? 3.5 মণ হবে। আচ্ছা আচ্ছা, এটা কোথা থেকে আনছেন? কোথা থেকে আনছিলেন এই গরুটা?
এটা চরের, চরের, চর কোচর।
চরের, চর কচুয়া থেকে।
হ্যাঁ, চর কোচর। হুম।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কি সেখানেই নাকি?
না না, আমার বাড়ি 16।
ও আচ্ছা আচ্ছা। ওকে প্রিয় দর্শক, আমরা একে একে দেখানোর চেষ্টা করতেছি আরো কিছু গরু এখানে।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি অধিকাংশ গরু কিন্তু আপনার একটু সাইজে ছোট, আর এই সকল গরুগুলো কিন্তু আপনার চরাঞ্চল থেকে এসেছে। হয়তো অনেকে যত্ন নিতে পারছে না, কিংবা সামনে যেহেতু বর্ষা আসতেছে এই জন্য অনেকে বিক্রি করে দিচ্ছে। তাই অনেকে এই কোরবানির উপলক্ষে কিন্তু তাদের শখের গরুটি কিন্তু বিক্রি করে দিচ্ছেন। আর এখানে গরুর দাম বর্তমানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে গরুর দামও তুলনামূলক একটু কম।
এটা কি গাই গরু ভাই?
আর এখান থেকেই কিন্তু অনেক পাইকাররা গরু কিনে কিন্তু বিভিন্ন স্থানে নিয়ে যান।
বেচা কিনা খুব কম।
প্রিয় দর্শক, একটু বিরতি নিচ্ছি। আমরা এই কালাইয়া বাজারটাকে একটু ড্রোন শটে আমরা দেখছি, এই গরু বাজারটাকে এবং কালাইয়া বাজারটাকে কীরকম দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটি ষাঁড় গরু। ভাই এটা কত টাকা দাম দিয়েছেন?
চলুন একসাথে আমরা একটু ব্রেক নিই।
হ্যাঁ, 95।
এই ব্রেকে আমরা কালাইয়া এই গরু বাজারটা কি বিশাল বড় একটি গরু বাজার, আমরা একটু দেখার চেষ্টা করি।
আচ্ছা, এটা কত টাকা দাম দিয়েছে, কত টাকা ব্যাপারীরা?
তো ফিরছি বিরতির পর, সবাই সাথে থাকুন।
কোনটা এটা?
বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সবচাইতে বড় যে বাজারটি রয়েছে পশুর বাজার, সেটা হলো কালাইয়া বাজার। আর এই কালাইয়া বাজারে প্রতি সোমবারে হাজার হাজার পশু বেচা কিনা হয়। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক পাইকারগণ এই বাজারে গরু ক্রয় করতে আসেন। দেখুন, কালাইয়া বাজারে সারি সারি শত শত গরু বাঁধা রয়েছে। আর এখানে বিভিন্ন রঙের গরু দেখা যায়, সাদা, লাল, কালো, অনেক রকমের গরুর পাল দেখা যায়। এই গরুর পালটিকে দেখতে যেন অনেক সুন্দর লাগছে। আর এই সুন্দর শৃঙ্খলা যেন এই গরু বাজারটিকে আরও বেশি সুন্দর করে তুলছে। আর তাই আপনি যদি ভিডিওটি এখনও লাইক না করেন, অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন পরবর্তী ভিডিও পেতে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের পাশে থাকছি আমি ইমরান হোসেন।
কত হয়েছে ভাই এটা? এটা 61,000। এটা কত হয়েছে ভাই? এটা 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 কত টাকা বিক্রি হয়েছে? 75। কত ভাই দাম দিচ্ছেন? 110। এমনি কত ব্যাপারীরা কত বলছে এটা? হ্যাঁ, 95 বলছে। আর এটা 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 ব্যাপারীরা কত বলছে এটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কাকা, গরু এটা কি বেচা কিনা হয়েছে?
না, বেশ বাবা।
আচ্ছা, কত দাম দিয়েছেন কত এটা?
80,000।
80,000। তো এটা ব্যাপারীরা কত টাকা বললো এটা?
এটা 77 78 আমি কইছি।
77, 78।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আপনার টার্গেট?
80,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি গৃহস্থ, এটা কি পালছেন আপনি নিজে?
না, আমরা কিনে আনি, কিনে নিয়ে।
কিনে আনছেন? আচ্ছা আচ্ছা। তো এখানে তো মনে হয় অধিকাংশই ব্যাপারীরা কিনে এনে বিক্রি করে, এরকমই তো মনে হয়। লাল কালার, লাল। এটা কি বিক্রি হয়েছে? আচ্ছা আচ্ছা, কত টাকা দাম দিচ্ছেন এটা?
110।
আচ্ছা আচ্ছা, এটার দাম এমনি ব্যাপারীরা কত টাকা বললো, কিংবা যারা কিনতে চাইছিল কত টাকা দাম?
97, 98, 90 এরকম দাম করছে।
আচ্ছা, আপনার টার্গেট কত এটা?
1 লাখ টাকা।
1 লাখের টার্গেট। ভাই, এটা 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 বেচা কিনা হয়েছে? বেচা কিনা হয়েছে? আচ্ছা।
বাজার সুদার।